আর এবারে বিধানসভার নিরাপত্তাও কিন্তু নজরে। এবার নজরে বিধানসভার নিরাপত্তা, সব ভিজিটারের ছবি তোলা হবে, ছবি তুলে তা সংরক্ষণও করা হবে। বিধায়কদের I card এবার থেকে বাধ্যতামূলক করা হলো। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, এবার নজরে বিধানসভার নিরাপত্তাও, সব ভিজিটারের ছবি তোলা হবে এবং একই সঙ্গে ছবি তুলে তা সংরক্ষণও করা হবে। বিধায়কদের এবার থেকে I card বাধ্যতামূলক বলে খবর পাওয়া গিয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, এই যে একটা বৈঠক ছিল, বৈঠকে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
সংসদের ঘটনার পরে বিধানসভার নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি সমস্ত সিকিউরিটি অফিসার এবং প্রধান মার্শাল তাকে নিয়ে বৈঠক করেন।
হুম হুম
দীর্ঘ সময় বৈঠক হওয়ার পরে যেটা সিদ্ধান্ত হয়েছে যে যারা বিধায়ক বা মন্ত্রী তারা তাদের নিজস্ব যে গাড়িতে যখন ঢুকবেন সেই গাড়িতে কিন্তু একমাত্র তার বিশেষ দেহরক্ষী ছাড়া অন্যান্য কেউ থাকতে পারবেন না।
হুম
তাদের জন্য বরাদ্দ যে গেট দিয়ে ও তার সঙ্গে আসা কোনো ভিজিটার ঢুকতে পারবেন না। অন্যান্য ভিজিটার যারা সাধারণত অনেক ক্ষেত্রেই বিধানসভাতে আসেন, মানে বিভিন্ন সময় যে অধিবেশনগুলো হয় সেটা দেখতে আসেন অথবা মন্ত্রী বা বিধায়কদের সঙ্গে আসেন, সেই ধরনের ভিজিটারদের ক্ষেত্রে কড়া ব্যবস্থা নিচ্ছে বিধানসভা। বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন অধ্যক্ষ হিসাবে যে এই ভিজিটারদের ছবি তুলে রাখা হবে।
হুম হুম
শুধু তাই নয়, যদি কারা পাশ দিচ্ছেন অর্থাৎ কোন মন্ত্রী বা বিধায়কের পাশে তারা আসছেন সেটা কিন্তু একেবারে সরেজমিনে দেখার পরেই সিদ্ধান্ত হবে তাকে এই অধিবেশনে ঢোকার পাশ দেওয়া হবে কিনা।
হুম
আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেক সময় ছোট ছোট ছেলেমেয়েরা স্কুল থেকে তারা আসেন বিধানসভা অধিবেশন দেখতে, এটা গণতান্ত্রিক উপায়ে কিভাবে পরিচালিত হয় এটা দেখতে আসে, বহুদিনের এটা ট্র্যাডিশন। ফলে এই তারা যখন আসছেন তাদের ক্ষেত্রে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়ার একটা ইঙ্গিত বিমান বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। ফলে সংসদের যে ঘটনা ঘটেছে সেটা যাতে পুনরাবৃত্তি এই রাজ্য বিধানসভায় না হয় তার জন্যই কড়া ব্যবস্থা নেওয়ার ঘোষণা করেছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
হুম হুম
বন্যশিখা।
বেশ, আপাতত ধন্যবাদ জয় তোমাকে। এবারে নজরে বিধানসভার নিরাপত্তা, সব ভিজিটারের ছবি তোলা হবে এবং একই সঙ্গে ছবি তুলে তা সংরক্ষণও করা হবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে বিধায়কদের I card বাধ্যতামূলক এবং বৈঠকের সিদ্ধান্ত বিধানসভার অধ্যক্ষের। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন আপনাদের শোনাবো।
গতকাল লোকসভাতে কিছু বাইরের মানুষ তারা ঢুকে পড়েছিলেন এবং তাদের কাছে স্লিপ ছিল এবং যে তাণ্ডব ঘটাবার চেষ্টা করেছিল লোকসভাতে, এবং সেটা আমাদের সবাই অত্যন্ত আমরা শঙ্কিত হয়ে পড়েছি। আমাদের বিধানসভাতে যেন এরকম বাইরের কোনো লোক ঢুকে পড়ে কোনো গণ্ডগোল করতে না পারে বা আমাদের যে সিকিউরিটিটাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করতে না পারে, সেই জন্য আমাদের এখানে যত সিকিউরিটি স্টাফ আছে তাদের নিয়ে একটা আমি আলোচনা করেছি। এবং আমরা এখানে বিধানসভাতে ঢোকার ব্যাপারে এবং আমরা যারা আপনারা সাংবাদিক বন্ধু আপনাদের অনুরোধ করব আপনারা আপনাদের আইডেন্টি কার্ড নিয়ে যাবেন, সেগুলো ডিসপ্লে করে বিধানসভায় ঢুকবেন। যারা সদস্য রয়েছেন আমাদের বিধায়ক, তাদের সবাইকে কার্ড নিয়ে ঢুকতে হবে এবং যারা ভিজিটার তাদের সঙ্গে আসবে তাদের জন্য আমরা আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করব। তাদের একটা করে ছবি তোলা হবে, ছবিটা দেখে তাদের আইডেন্টিটি দেখে তারপর ভেতরে ঢোকানো হবে এবং যাতে আমাদের বিধানসভার পরিবেশটা শান্তিপূর্ণ থাকে সেটা দেখার জন্য যা যা প্রক্রিয়া, আমাদের একটু যারা সিকিউরিটিতে দায়িত্ব রয়েছেন তাদের শিফটিং করার ডিউটি করতে হবে, সেসবগুলো আমরা আলোচনা করে আজকে অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করেছি।
অন্যদিকে বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা কি বলেছেন আপনাদের শোনাবো।
যদি কালকে সংসদ ভবনে কোনো ধরনের যদি ঘটনা ঘটতো, কেউ যদি আহত হতো, নিহত, সেটা শাসক শাসক পক্ষের, শাসক দলের হতে পারতো, বিরোধী দলের হতে পারতো, সেটা দেশের পক্ষে মোটেই ভালো হতো না, গণতন্ত্রের পক্ষে। এটা ঈশ্বরের কাছে আমরা বলবো, ভগবানের কাছে বলবো যে যাতে কেউ কারো কোনো ধরনের ঘটনা ঘটে নেই। তো স্বাভাবিক কারণে আগামী দিন বিধানসভায় এই ধরনের ঘটনা ঘটবে না সেটা কেউ বলতে পারে না। তাই যদি আমরা নিরাপত্তা যেটা আছে সেটাকে যদি আরও শক্তপোক্ত করি তাহলে সবার ক্ষেত্রে ভালো হবে। নিশ্চয়ই আমাদের এখানে কিছু ঘাটতি রয়েছে, ল্যাপস রয়েছে কিছু সিকিউরিটি নিয়ে, সেটাকে অবশ্যই যেহেতু বিধানসভা স্পিকার সাহেবই সব কিছু দেখাশোনা করেন, তো স্বাভাবিক কারণেই মিটিং করে যাতে আগামী দিন সিকিউরিটিকে আরও টাইট করা যায়, সবাই যাতে মেনে চলে এবং যাতে কোনো ধরনের অপ্রিয় ঘটনা না ঘটে সেদিকে আগাম সচেত হয়ে কাজটা করা, আমার মনে হয় সেটা ভালো।